আমি যেভাবে কথা বলি বা আমার মতো করে কথা যারা বলে তাদের কথাগুলো উদ্ভট মনে হবে, মানে এটা ব্যতিক্রম ধর্মী আর কি, উদ্ভট না বলে যে ব্যতিক্রম ধর্মী, নতুনত্ব, পুরাতনের মধ্যে নতুনত্ব এরকম লাগে। বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা মানুষ হিসেবে অনেকেই বড় বড় বিদ্যাপীঠে অধ্যয়ন করে, বিদ্বান হয়। কেন বিদ্বান হয় কেন? শিক্ষা অর্জন করার জন্য। তো শিক্ষার মধ্যে একটা আছে কুশিক্ষা আর একটা আছে সুশিক্ষা। তো যদি কোনো মানব মানবী বিরাট বড় বড় বিদ্যাপীঠে অধ্যয়ন করে, বিরাট বিদ্বান হয়, যদি সে সুশিক্ষা অর্জন না করতে পারে, কোনো মানুষ যদি সুশিক্ষা অর্জন না করতে পারে, তাহলে এই পৃথিবীর জীবনে এই চলার পথে তার মতো নিকৃষ্ট প্রাণী আর হইতে পারে না, দ্বিতীয় হয় না। বুঝতে পারলেন? কোনো মানুষ যদি সুশিক্ষায় শিক্ষিত না হয়, কুশিক্ষাকে ধারণ করে, তবে নামদারি মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হচ্ছে সেই মানুষটা। আপনি একটু মিলিয়ে দেখুন, বাস্তবতা এরকম, বাস্তবতাটা এরকমই। যারা বিদ্বান হয়েছে কিন্তু সুশিক্ষা নাই, তারা জাতির জন্য ক্ষতিকর, দেশের জন্য, দশের জন্য, জাতির জন্য ক্ষতিকর। যে অবস্থানে সে অবস্থান করবে, যেখানে থাকবে, যে সময় অবস্থান করবে, যেভাবে অবস্থান করবে, সেখানকার জন্য ক্ষতিকর। কারণ যারা সুশিক্ষা অর্জন না করতে পারে তারা শুধু নিজের স্বার্থ বুঝে, তারা নিজের স্বার্থ হাসিলের জন্য নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দেয়। তাদের আত্মসম্মান বোধ, ইজ্জত সম্মানের বোধ বলতে কিছু থাকে না। যত লজ্জার বিষয় হোক সেটা তারা হাসি দিয়ে উড়িয়ে দেয়। বাস্তবতাটা দেখো, এরকম অহরহ মানুষ আমরা দেখতে পাই চলার পথে, যারা কুশিক্ষা অর্জন করেছে, সুশিক্ষাধারী হতে পারে না, বিরাট বড় বিদ্যাপীঠ ঘুরেছে, বিরাট বিদ্বান হয়েছে, তাদের পোশাক পরিচ্ছদ রুচিবোধে বিশাল কি বলি আমরা, আভিজাত্য, কিন্তু তারা আত্মসম্মান বোধ, ব্যক্তিত্ব বোধের দিক থেকে সবচেয়ে নিকৃষ্ট। কারণ তাদের লোভের কারণে, স্বার্থে হাসিলের কারণে, জাগতিক স্বার্থ হাসিলের জন্য তারা নিকৃষ্ট প্রাণী। বাস্তবতা এরকম। এই জগতের মধ্যে আমরা একটা কথা উল্লেখ করবো যে এক দেশের রাজা, রাষ্ট্রপ্রধান, সে একবার বলেছিল যে আমার দেশে কোনো চোর থাকতে পারবে না। রাজার এই কথা শুনে গ্রাম অঞ্চলের মানুষ, ওই আপনার যারা শীত কাটা চোর বলি না, হিন্দা চোর বলি, পাড়া মহল্লার মানুষ যাদেরকে এরকমভাবে পেয়েছে, চেনা জানা আছে যেরকম চোর, তাদেরকে ধরে মারতে শুরু করেছে।
তখন যখন একটা এই অবস্থা শুরু হয়েছে তখন রাষ্ট্রের মধ্যে, তখন ওই রাষ্ট্রপ্রধান আবার দ্বিতীয়বার ভাষণ দিয়েছিল কি জানেন, যে আমি এই ছোট্ট ছোট্ট চোরকে মারতে বলি নাই, আমি বলেছিলাম বড় বড় চোর যারা কলমের পেছে নিজের স্বার্থ হাসিল করার জন্য দশজনের স্বার্থ মেরে খায়, মেরে দেয়, দুর্নীতি করে, যারা দেশে শিক্ষিত কিন্তু সুশিক্ষায় শিক্ষিত নয়, তারা বড় দুর্নীতিবাজ, তারা নিজের স্বার্থ হাসিল করার জন্য দশ জনের স্বার্থ মারে, হাজার জনের স্বার্থ মেরে দেয়, লক্ষ মানুষের স্বার্থ মেরে দেয়, কোটি মানুষের স্বার্থ একাই মেরে দিতে চায়। আমি এই ধরনের চোরের কথা বলেছিলাম, যারা কলমের দ্বারা চুরি করে, এই মানুষ আমার রাষ্ট্রে থাকবে না। আমি এই কথা বলেছি, আমি ওই ছোট্ট ছোট চোরদের কথা বলি নাই। কথা বুঝতে পারলেন? এটা বাস্তব ঘটনা। তো মানুষ হইতে হলে সুশিক্ষায় শিক্ষিত হইতে হবে। শিক্ষিত মানেই আমরা বুঝি বিদ্বান মানে সম্মানের পাত্র, সত্য, তারা সম্মানী। কিন্তু যদি সুশিক্ষা শিক্ষিত না হয়, কুশিক্ষা ধারণকারী হয়, তাহলে সম্মানের পাত্র আর থাকে না। এটা মানুষ যেভাবে করুক আর না করুক, এটা একটা পরিবেশ পরিস্থিতি ধারণ হয়। সুতরাং আমাদেরকে সুশিক্ষা শিক্ষিত হইতে হবে এবং সুশিক্ষিত যারা তাদের কদর করতে কদর করতে হবে, আমাদের তাদের কদর বাড়াইতে হবে। তাদের কদর করলে সুশিক্ষিত জন্ম নেবে, সমাজের মধ্যে তৈরি হবে। আর না হলে যদি কুশিক্ষা ধারণকারীরা পৃথিবীতে বেশি হয়, দেশে বেশি হয়, সমাজে বেশি হয়, তাহলে সেই সমাজটা নষ্ট ভ্রষ্ট হয়ে যায়। এটা বাস্তবতা, আপনি একটু মিলিয়ে দেখুন।